অনেকে আমাকে বলেছে পার্সোনালি যে ভাই আমি Waho Apps থেকে টাকা আর্নিং করব, কিন্তু লিঙ্ক পাচ্ছি না, একটু লিঙ্কটা দেন। অনেকেই আমার এই ভিডিওর ডিসক্রিপশনে চেক আউট করেন না, কমেন্টস করে বলেন যে ভাই আমাকে লিঙ্ক দেন, লিঙ্ক কোথায় পাবো। তো এই Waho Apps থেকে আপনি প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে এই ভিডিওতে আমি বলেছি, বিস্তারিত বলেছি। তো এখান থেকে অনেকেই টাকা আর্নিং করছে, এখন করতেছে। তো আমার এই ভিডিও দেখে দেখেন কতজন এখান থেকে টাকা আর্নিং করতেছে, অনেকেই। তো এখানে দেখুন, এখানে thank you ভাইয়া, আমি পাঁচশো টাকা তুলেছি, আরও চারশো ছেচল্লিশ টাকা বানিয়েছি। তো এইরকম অনেকেই টাকা আর্নিং করছে বা করতেছে। এখানে ভালো খারাপ সবাই কমেন্টস করে, অনেকে বলে ভুয়া। ভাই এখান থেকে আপনি আমার কমেন্টস, এখানে কমেন্টসে গিয়ে দেখেন কারা কারা টাকা আর্নিং করতেছে এবং তাদের সাথে আপনি কথা বলে দেখেন। তো আপনাদের যদি এখানে দেখুন আর একজন আমাকে কমেন্টস করেছে এমডি আলামিন ইসলাম আসিফ। তো এখানে বলেছে এসব ফাঁদে কেউ পা দিবেন না, এসব অ্যাকাউন্ট তাদের ডিভাইসে লগ ইন হয় এবং তারা এই অ্যাকাউন্টের সব ডাটা চুরি করে এই ফাঁদে পা দিলে আপনি মরেছেন, এরকম একটা কমেন্ট করেছে। জানি না এই ভাই কীভাবে বা কী উদ্দেশ্যে কমেন্ট করেছে। তো এখান থেকে অনেকেই টাকা আর্নিং করতেছে বা করছে। এখানে কমেন্টসে গিয়ে গিয়ে গেলেই আপনি বুঝতে পারবেন, দেখতে পারবেন। তো এখানে যদি আপনাদের কোনো সমস্যা হয় এই অ্যাকাউন্ট খোলার পরে, টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে কোনো সমস্যা হয়, আপনাদের যদি এখানে কোনো সমস্যা হয় বা ইনস্টাগ্রামে বা আপনাদের হোয়াটসঅ্যাপে কোনো সমস্যা হয়, তাহলে আমাকে জানাবেন। আমি চাইলে ওই সব সমস্যা নিয়ে পরবর্তী একটা ভিডিও নিয়ে আসতে পারবো যদি আপনাদের সমস্যা হয়। এবং এগুলা যখন আপনি অ্যাক্টিভ করবেন, যদি কোনো সমস্যা হয় এবং কিভাবে ডিঅ্যাক্টিভ করবেন এর উপরেও ভিডিও নিয়ে আসব যদি আপনারা বলেন তাহলে। তো এখানে অনেকেই আমাকে বলছে ভাই আমরা টাকা আর্নিং করতেছি, করছি এবং এখনও রানিং আছে।
তো আমাকে ওই ভাই বলছিল যে লিঙ্ক দেন ভাই, আমি টাকা আর্নিং করব। তো এখানে thank you ভাইয়া, আমি পাঁচশো টাকা তুলেছি, আরও চারশো ছেচল্লিশ টাকা আছে, মার্শাল্লাহ ভালো। এখানে এই ভাই টাকা আর্নিং করতেছে এখনও। তো আমার এই ভিডিও দেখে অনেকেই টাকা আর্নিং করতেছে, কিছু না কিছু পকেট খরচা তো হইতেছে, কিছু না কিছু তো হইতেছে। আপনি এখান থেকে দিনে হাজার দুই হাজার টাকা আর্নিং করতে পারবেন খুব সহজেই। কিন্তু আপনাকে এখানে স্ক্যান করতে হবে। স্ক্যান করলে সেন আপনার হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামের কুইকার কোড স্ক্যান করে টাকা আর্নিং করতে পারবেন এখান থেকে। কিভাবে করবেন আমি এই ভিডিওতে বিস্তারিত বলেছি এবং আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। এখানে যে কথাগুলো বলেছি এই ভিডিওতে নাও থাকতে পারে, এই ভিডিওতে যা ইনফরমেশন আছে এই ভিডিওতে নাও থাকতে পারে সেগুলো। তাই আপনারা এই ভিডিওটি ফুল দেখবেন, দেখার পরে আপনারা ক্রিয়েট করবেন এবং টাকা কিভাবে উইথড্র করবেন আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এই নিয়েও এ টু জেড বুঝতে পারবেন, দেখতে পারবেন। আপনাদের যদি কোনো সমস্যা হয় এই নিয়েও আমি ভিডিও নিয়ে আসবো আপনারা বললে তারপরে। তো লিঙ্কটা আমি আমার এই ভিডিওতেও দিয়ে দেবো ডিসক্রিপশনে, আপনারা দেখবেন। হ্যাঁ, আপনার বাংলাদেশে যারা বাংলাদেশ থেকে ক্রিয়েট করবেন বা খুলবেন এই অ্যাকাউন্টটা, তখন আপনাদের মোবাইল নাম্বার দেওয়ার হবে না। প্রথমে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, এখন আর হয় না। আপনারা অবশ্যই একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেই তারপরে এসে নিয়ে আপনাদের হবে। আর যারা ইন্ডিয়া থেকে খুলছেন তো তাদের তো কোনো কথাই নেই। ইন্ডিয়া থেকে এই অ্যাপসটাই হলো ইন্ডিয়ার, সেখান থেকে ইন্ডিয়ার রুপি আসে। এখান থেকে আপনারা তিনশো টাকা হইলেই টাকাটা উইথড্র করতে পারবেন খুব সহজে, বিকাশ হোক নগদে হোক টাকা উইথড্র করতে পারবেন খুব অল্প সময়। তো আমি এই অ্যাপসের বা লিঙ্কটা আমি দিয়ে দিব ওয়েবসাইটের, আপনারা ডাইরেক্ট সেখানে প্রবেশ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী আরও কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।